আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন নতুন যে ভিডিওটা আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই ভিডিওতে আপনারা দেখবেন ম্যারিন ব্র্যান্ডের একটা সাইকেল সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কত সুন্দর একটা সাইকেল কালারিং বলেন হচ্ছে বা এটা ডিজাইনটা বল সব কিছুই কিন্তু একেবারে প্রিমিয়াম তো এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের একটা আপডেট মডেল তো সাইকেলটার প্রাইস থেকে শুরু করে সাইকেলটার সাথে কি কি গিফট থাকবে সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন

সজে মানে মানে সাইকেল একবার হবে আপনি চালানোর সাথে সাইকেল বা অনেক বেশি হার্ড হবে সব থেকে

তো ভাই আজকের ভিডিও আমরা খুব বেশি বড় করতেছি না এছাড়াও আমাদের কাছে সব ধরনের সাইকেলই তো দর্শক পাবে তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে